এই যে রকি ভাই,
ভাই ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো ভালো। কি মাছ কাইটে দৈনিক কত টাকা ইনকাম হয়?
ভালোই চলে।
তাহলে বলতে কয় টাকা দৈনিক?
হ্যাঁ,
দৈনিক কয় টাকা ইনকাম করে?
তবে না মালিক বেতন, আমার বেতন
ও মানে বেতনে কাজ করেন, পরে বেতন কত টাকা?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। তো তো ভালোই।
ঠিক আছে।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা। বাইরের বেতন কত?
ওই ভাই তিরিশ।
তিরিশ। কত ভালো টাকা। দেখো আজকে মনে হয় বেশি মাছ কাটা হয় নাই নাকি?
না না ভাই, আজকে হয় না বেশি, আজকে বাজার খারাপ হয়।
কেন? মানে বেশিরভাগ কি বারে হয়?
বেশিরভাগ শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, এই তিন দিন বেশি।
ও আচ্ছা। আরে এই যে এইগুলা কি পরে?
এইটা ফালাই দেওয়া হয় ময়লা জায়গায়।
আর মাছের আইস গুলা দিয়ে কি করে?
মাছ রাইস দিয়া অন্য জায়গায় বিভিন্ন জায়গায় পাঠায়। এটা এটা আমরা বলতে পারি না।
আপনারা কি বিক্রি করেন?
না না, আমরা বিক্রি করি না। এটা মহাজনের সাথে কন্ট্যাক্ট হয় আরেকজনের।
আপনারা এই তিন হাজার একসাথে কাজ করেন নাকি?
আমরা তিনজন এক টিমের, কিন্তু ওই বডি আলাদা আলাদা, মানে লোক একই কিন্তু কাজ করি আলাদা আলাদা।
কিন্তু আলাদা আলাদা।
মানে এমনিতে এক এক্সট্রা বকশিস টকশিস পান না?
না না ভাই, মাছ কাটা কোনো বকশিস নেই। দেয় মানুষ চা খাইতে, চা খাইতে দশ টাকা দেয়, কিন্তু আমরা রাখি না।
মানে ফিক্সড পান? ও আচ্ছা, যাই হোক ভালো তো, ভালো থাকেন। ভাইয়ের নাম কি?
আচ্ছা, মোহাম্মদ সোহাগ।
ভাইয়ের নাম?
সাগর।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সিফা।
ভাই কি মানে সবাই একসাথে বেতনে কাজ করেন? যাই হোক ভাই, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। কাকা কেমন আছেন? মাছ কাটেন কত বছর ধরে এই জায়গায়?
এই জায়গায় এক বছর আছি।
আপনি কি বেতনে কাজ করেন?
যে বেতনে কাজ করি।
কত টাকা?
পাঁচশো টাকা।
মানে দৈনিক পাঁচশো?
দৈনিক পাঁচশো, যে পনেরো হাজার টাকা।
মানে পনেরো হাজার টাকা। তাহলে ওই পাশে ওরা পায় ছত্রিশ হাজার টাকা, আপনি এত কম?
আমার এই জন্য এটার মালিক আছে তো, মালিক আছে না ভাই, আমি জানা
আপনারা সবাই মালিকের আন্ডারে কাজ করেন?
যে আমি মালিক আছে, এই যে মাছ গিয়া।
তো আজকে কেমন মাছ কাটা হয়েছে?
আজ যে কত হাজার তিনেক কেজি মাছ কাটা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক তো ভালো থাকেন। হ্যাঁ, আপনার নাম কি?
নাম মোহাম্মদ রিপন,
আপনার বাসা?
বাসা দলুপ্তা।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
কি মাছ কাটতেছেন?
পাঙ্কাশ।
পাঙ্গাস মাছে এরকম মানে কি চামড়া কি ফালাই দিয়েছেন নাকি?
হুম,
নাকি টাটকা ছিল নাকি মরা?
জেতা।
ও আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাকিল।
আপনি কি বেতনে কাজ করেন?
জি না।
তাহলে আপনার কি নিজস্ব?
জি।
মানে দৈনিক কেমন টাকা ইনকাম হয়?
এটা আমি বলতে পারবো না, কারণ আমার মা মা আছে তো, উনি হিসাব করে।
জি, মানে উনি মানে
এই হাজার পনেরোশো দুই হাজার।
ও আচ্ছা, তাহলে তো অনেক ভালোই,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক ভাই, ভালো থাকেন।
দেখি আসো। হ্যাঁ পিচ্ছি, তুমি কি করে এই জায়গায়? হ্যাঁ
বড় ব্যবসায়ী।
হ্যাঁ তুলে না। ওকে ভাই, এই মাছের নাম কি?
এইটা বলে
এইগুলো এরকম হয়েছে কেন? অনেকদিন হয়েছে নাকি? ও আচ্ছা, কেজি কত?
দুশো আশি।
এটা কি মাছগুলো কেজি কত এগুলা?
দুশো আশি।
এগুলা কি মাছ?
মাথা লাগে
ভাই এগুলা এগুলা কি মুরগি? এগুলা মানে কক মুরগি বিক্রি করেন না? এগুলা কেজি কত?
দুশো বিশ টাকা, দুশো টাকা,
আর এটা দাম
তিনশো বিশ টাকা।
তারপরে যা।
খালি করে দুশো টাকা।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ। আপনার নাকি এগুলা কি পোল্ট্রি মুরগি?
যে ওইটা আছে দেশে সবে আছে।
সব পোল্ট্রি? দেশি কোনগুলা?
দেশি মুরগি জিলা করে
এগুলা কেজি কত?
এদিকে দেড়শো টাকা।
ও আচ্ছা,
ব্যাঙ আছে, হাত পা আছে, সবে আছে।
এগুলা কি দেশি মুরগি?
হ্যাঁ, দেশি পাকিস্তানি নেই।
এগুলা যে আপনার কোথায় থেকে জবাই করে নিয়ে আসেন?
এটা হলো কমিউনিটি সেন্টার থেকে, বিয়াবাড়ি কমিউনিটি সেন্টার।
ও কমিউনিটি সেন্টার থেকে আনেন, তারপরে কিছু টাকা লাভে বিক্রি করে দেন। ও আচ্ছা, আর এগুলা কি?
করে কি না করে ওடி হার বয়লা বয়লা বয়লা।
হ্যাঁ, মুরগি মুরগি নাকি ব্রয়লার? ও ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
লাগান লাগান পাঁচশো লাগান।
এগুলা কেজি কত বাবা? একশো ষাট টাকা।
মোটা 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 মোটা
ভালো টাটকা বাবা।
তিন কেজি দিয়ে।
তোমার এগুলা কি মাছ? কেজি কি? কেজি কত?
দুশো।
কম কত? একদম। আচ্ছা, আর এগুলা কি মাছ?
ও আচ্ছা, এগুলো কি কত? চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে পানি পরে দেবো। হ্যাঁ ঠিক আছে, ওকে আসো। শুটকি দোকান দেখো সব।
মামাই মরা মাছ বেচে।
মামা আপনি কি মরা মাছ বিক্রি করেন?
হ্যাঁ
সবাই টাটকা মাছ বিক্রি করে, আপনি মরা মাছ বিক্রি করেন। এগুলা কি? এগুলা লইট্টা শুটকি নাকি?
হ্যাঁ, হচ্ছে
আর এগুলা
চেপা
আপনার এই জায়গায় শুটকি দাম কোনটা বেশি? কোন শুটকি?
ইলিশ ইলিশ আছে, লইটা আছে, চেপা আছে, এগুলো দাম বেশি।
ও আচ্ছা, এটা এটা কি? এটা ইলিশ।
ইলিশ।
সবগুলো দাও। এগুলা কি মামা?
সাগরে খাই
আর এগুলা?
এইটা
আর এটি?
না।
আর এগুলা কি? এগুলা কি ছুরি? ছুরি তো জানি সবচেয়ে দাম বেশি। ছুরি আসলে কি ছুরি মাছ কি আসলে সব বেশি নাকি? ও, তো আপনার নাম কি?
আমার নাম রাজীব।
আপনার বাসা কোথায়?
আচ্ছা সে ভাই বাকি।
ও আচ্ছা, এই জায়গায় মনে হয় ব্যবসা অনেকদিন যাবত না?
হ্যাঁ,
মোটামুটি লাভ হয়?
এ আছে আর কি, চলে বেড়ে আছে।
ও, আচ্ছা, তো ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। ওকে আসো। ওকে, সব বাজার মাজার দেখাও, দেখানো শেষ হয়েছে।
এটা হলো সিপাহীবাগ বাচ্চা।
কিন্তু ঘুরে ঘুরে আসো।